ইসলামী ভাইরা, আমাদের দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ সাহাবীদেরকে বললেন যে একটা খেজুর গাছের ঢাল নিয়ে আসো। নবীজির নির্দেশক্রমে ঢাল নিয়ে আসা হলো। এরপরে নবীজি ঢালটিকে ভেঙে লাশ লাশটির নাভির সেন্টারে পুঁতে দিলেন। সাহাবী কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই কাজটি করেছেন, এটার ফায়দা কি? তখন বললেন, এই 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 কবরবাসী আজাব হচ্ছে। এখন এই কবরবাসীর আজাব হচ্ছে, এখানে যদি একটি গাছের ঢাল দেওয়ার উদ্দেশ্যটা হলো আজাবটা একটু লাঘব হওয়ার জন্য। সাহাবী কেরাম প্রশ্ন করলো, আজাব হওয়ার কারণ কি? এই ব্যক্তিটা মানুষের সাথে সবসময় চুগলখড়ি করত এবং পেশাব করার সময় পবিত্রতা অর্জন করতো না, পরিপূর্ণভাবে শরীয়তের বিধিবিধান মেনে চলতো না, সেজন্য তার কবরে আজাব হচ্ছে। ইসলামী ভাইরা, তাহলে এখন প্রশ্ন হলো, নবীজি কীভাবে দেখলেন যে কবরের ভিতরে আজাবটা? নবীজি সবই দেখতে পান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতাই বলে নবীজি সব কিছু দেখতে পান, কবরের ভিতরে বাহিরে সব কিছু দেখতে পান। নবীজি হাজির এবং নাজির, হাজির অর্থ উপস্থিত, নাজির অর্থ হলো দেখা। নবীজি হাজির হতে পারে এবং দেখতে পারে, এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত ক্ষমতা বলে। ইসলামী ভাইরা, আসুন আমরা যখন পেশাব করব আমরা পবিত্রতা অর্জন করব, আমরা ধর্মীয় বিধিবিধান মেনে চলব, যেভাবে পবিত্রতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, নবীজি যেভাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সে অনুপাতে আমরা পবিত্রতা অর্জন করব ইনশাআল্লাহ।